বাড়ির ছাদে কি আম, জাম, কাঁঠাল সহ হাজারো ফুল ফলের চাষ করতে চান? বাগানের জন্য মালি বা গাছেদের কম্পাউন্ডার খুঁজছেন? চিন্তা নেই, শুরু হয়েছে এই অভিনব nursery. বাড়িতে কি ছাদ বাগান করছেন নাকি? গাছগুলোর ঠিক পরিচর্যা করতে পারছেন না বুঝি? গাছে জল দেওয়া, গাছে পোকা হলে সেই গাছকে বাঁচানো খুব কষ্টসাধ্য হয়ে উঠছে বুঝি? আরে বাবা, চিন্তার কিছু নেই। গাছের মালি, গাছের জন্য কম্পাউন্ডার সব তৈরি। এক ফোন করবেন, মালি আপনার বাড়িতে উপস্থিত হয়ে গাছে জল দিয়ে পরিচর্যা করে দেবেন। আবার যদি আপনি নতুন হন, ছাদ বাগান করতে চান কিন্তু কিছুই জানেন না, এক ফোন করবেন, দক্ষ লোকজন সব উপস্থিত হয়ে যাবেন আপনার বাড়িতে। এর জন্য অবশ্য সামান্য কিছু অর্থ মূল্য গুনতে হবে আপনাকে। ফ্ল্যাট নগরী শিলিগুড়িতে সবুজ পরিবেশ তৈরির বাতাবরণ তৈরি করতে এই এক অভিনব কাজে নেমেছেন অমিত দাস নামে চল্লিশ বছরের এক ব্যক্তি। তার কাছ থেকে পরামর্শ নিয়ে তার তত্ত্বাবধানে অনেকেই এখন বাড়ির ছাদের টবের মধ্যে আম, জাম, কাঁঠাল, লিচু, ডালিম সহ বিভিন্ন ফুল ফলের চাষ করছেন। শৈশবে স্কুলের কর্মশিক্ষায় গাছের চারা নিয়ে কিছু মডেল বা কাজ করেছিলেন। সেই নেশা তাকে দিনের পর দিন গাছের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে। সেই নেশাই আজ তার পেশায় পরিণত। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে ঢাকেশ্বরী কালী মন্দির মাঠে রয়েছে জলপাইগুড়ি এগ্রি হর্টি nursery. সেখানেই বিগত দু বছর ধরে অমিতবাবু তার ভাইকে সঙ্গে নিয়ে খুলেছেন এই nursery. সেখানে বিভিন্ন রকম ফুল ও ফলের চারা পাওয়া যাচ্ছে, কুড়ি টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত। কোন গাছের চারা চাই আপনার, সব তৈরি। প্রতিদিন প্রচুর গাছের চারা তৈরি করছেন তিনি। তারপর nursery থেকে তা বিক্রিও হচ্ছে। সকাল সাড়ে নটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকে সেই nursery. Nine four three four nine eight three eight eight four এবং nine four seven five zero seven two two six zero seven নম্বরে কল করে আপনি পৌঁছে যেতে পারেন সেই নার্সারিতে। তারপর পছন্দ করে দেখে শুনে আপনি গাছের চারা সংগ্রহ করতে পারেন। দূর দূরান্তের বহু মানুষ সেই নার্সারিতে ভিড় করছেন গাছের চারার জন্য। অমিতবাবু জানালেন, চারিদিকে সবুজ পরিবেশ তৈরির জন্যই তার এই যুদ্ধ এবং অভিনব কিছু প্রয়াস। সবুজায়নের জন্য কিছু কিছু গাছের চারা তিনি বিনামূল্যেও বিতরণ করেন। কেউ যদি জৈব সারও সংগ্রহ করতে চান বা জৈব সার দেওয়া গাছের বাগান করতে চান, তার জন্য সহযোগিতা করতে প্রস্তুত অমিতবাবু। অমিতবাবু জানালেন, চারদিকে সবুজ পরিবেশ তৈরির জন্যই তার এই যুদ্ধ এবং অভিনব কিছু প্রয়াস। সবুজায়নের জন্য কিছু কিছু গাছের চারা তিনি বিনামূল্যে বিতরণ করেন। কেউ যদি জৈব সারও সংগ্রহ করতে চান বা জৈব সার দেওয়া গাছের বাগান করতে চান, তার জন্য সহযোগিতা করতে প্রস্তুত অমিতবাবু। তার কাছে শুধু নানা প্রজাতির গাছের চারাই নয়, বিভিন্ন সারও পাওয়া যায়। এই এক অভিনব উদ্যোগ। আজকের সময় উষ্ণায়ন এক বড় চ্যালেঞ্জ সকলের কাছে। সেখানে সবুজ পরিবেশ তৈরির জন্য অমিতবাবুর এই প্রয়াসের তারিফ করেন সকলে।
কোন যাবে নমস্কার দর্শক বন্ধুরা, একটা বছর পেরিয়ে আমরা আরেকটা বছরে পা দিয়েছি। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশে এসেছি। আমাদের কিন্তু এখন সবচেয়ে জরুরি হচ্ছে গাছ, সবুজ, সবুজায়ন। বিশ্ব জুড়ে কিন্তু উষ্ণায়ন যেভাবে বাড়ছে, পরিবেশ নিয়ে যেভাবে সংকট তৈরি হচ্ছে, সেখানে গাছের কোনো বিকল্প নেই আমরা জানি। আজকাল বাড়িতে যে ফ্ল্যাট, শহরগুলোতে ফ্ল্যাট হয়েছে, এই ফ্ল্যাট কালচারের মধ্যে কিন্তু গাছের কালচারটা চলে আসছে। তো ছাদের মধ্যে ছাদের মধ্যে অনেকে গাছের বাগান তৈরি করছেন, ছাদ বাগান বা বাড়িতে গাছ লাগাচ্ছেন। যেভাবে উষ্ণায়ন বাড়ছে, সবুজের কিন্তু চাহিদা দিনকে দিন বাড়ছে। আর এখানেই আমরা শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে ঢাকেশ্বরী কালীবাড়ির যে মাঠ, সেই মাঠে একটি চারা বিক্রয় কেন্দ্র, Jalpaiguri agri horti nursery, eastern bypass, Dhakeshwari Kali মন্দির মাঠ, সেখানে আমরা একজনকে পেয়েছি, তার সঙ্গে আমরা সাক্ষাৎ করব, কথা বলবো। তিনি তার একটা নেশা স্কুল জীবন থেকে, স্কুলের যে ওয়ার্ক এডুকেশন ওয়ার্ক এডুকেশন যেটা হয়, সেই ওয়ার্ক এডুকেশনে গাছের চারার উপর কিছু কাজ তিনি করছিলেন স্কুল স্কুল জীবনে, বহরমপুর থাকার সময়। সেই নেশা শৈশব থেকে আজকে তিনি চল্লিশ বছরে পা দিয়েছেন। সেটা তার নেশা পেশা দুটোই এসে গেছে। এবং কেন তিনি করছেন? পরিবেশের জন্য, পরিবেশকে ভালো রাখার জন্য এই nursery খুলে বসছেন তিনি। এবং ব্যবসা করতে গেলে তো কিছু টাকা পয়সার লেনদেন ইত্যাদির ব্যাপার তো থাকবেই, কিন্তু মুখ্য উদ্দেশ্য যে পরিবেশকে ভালো রাখা, সবুজায়নের পরিবেশ তৈরি করা। তো আমরা ইস্টার্ন বাইপাসে উপস্থিত সেই অমিত দাস, সেই অমিত দাস, তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, নমস্কার, আপনার নামটা বলবেন?
হ্যাঁ নমস্কার। আমার নাম হচ্ছে, আমি জলপাইগুড়ি এগ্রি হর্টিকালচার nursery থেকে পক্ষ থেকে বলছি, অমিত দাস।
এটা কোথায়?
এটা হচ্ছে ইস্টার্ন বাইপাস, ঢাকেশ্বরী কালী মন্দির মাঠ।
এখানে কি এই নার্সারিতে কি কি পাওয়া যায়, কেন আসবে এখানে?
এই নার্সারিতে আপনার সিজনাল ফুল, শীতকালীন ফুল, তারপরে গরমের ফুল, তারপরে হচ্ছে আপনার ফলের চারা, তারপরে হচ্ছে পাতাবাহার, সমস্ত রকমের গাছ এখানে পাওয়া যায়। মশলার গাছ, কাঠের গাছ, সমস্ত গাছ পাওয়া যায়।
আচ্ছা, কখন এটা খোলে?
এটা সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে।
আচ্ছা, তো এখানে গাছগুলো মানে কি দামের পাওয়া যাচ্ছে, কত টাকা থেকে?
এখানে হচ্ছে আপনার হচ্ছে কুড়ি টাকা থেকে শুরু করে আপনার আছে হচ্ছে আপনার দু হাজার টাকা, তার বেশিরও গাছ আছে, দামের গাছও পাওয়া যায়।
গাছ কি আপনারাই তৈরি করেন, প্রোডাকশন করেন?
আমরা শীতকালীন ফুলটা আমরা নিজেরা প্রোডাকশন করি, আর কিছু আইটেম আছে যেগুলো পাতাবাহার পাতাবাহার সেগুলো আমরা কলকাতা থেকে আনি। গাছ বেচার কারণ হচ্ছে এটা আমার ছোটবেলা থেকে আমার নেশা ছিল, এটা গাছপালা তৈরি করা। তারপর নেশা থেকে এখন সেটা ব্যবসায় পরিণত করেছি এটাকে।
নেশাটা কিভাবে হলো?
নেশাটা হচ্ছে স্কুল থেকে যে আমাকে ওই হাতের কাজে যেগুলো দিত সেগুলো থেকে আর কি আমার এগুলো ইন্সপিরেশন আমার এসছে এগুলো, যে না ফুল ফুল করার দরকার আছে, তাতে হচ্ছে আপনার গাছপালা লাগানো দরকার, এই কারণে হচ্ছে পরিবেশটাকেও তো গাছের দরকার পড়ে, ওই জন্য আর কি মেন হচ্ছে গাছের নার্সারি ওই ওই কারণেই করা।
গাছ, হ্যাঁ বলুন।
আর আর হচ্ছে আমরা হচ্ছে ওই আমাদের কিছু সোশ্যাল ইয়ে আছে, স্কুল টিস্কুল আছে, সেগুলোতে আমরা বিনামূল্যেও গাছ দিই।
ও, মানে শুধু ব্যবসাটাই মুখ্য না, পরিবেশের জন্য
ব্যবসাটা মুখ্য না, হ্যাঁ পরিবেশের জন্য আমরা করি ওটা, হ্যাঁ করি ওটা।
দরকার পড়লে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে কি কি, মানে একটু যদি বিস্তারিত বলেন, কোন কোন গাছের চারা বা কোন কোন ফলের চারা পাবেন,
এখানে এখানে পাওয়া যাবে হচ্ছে আপনার ফলের চারা মিয়াজাকি, আম্রপালি আম, মল্লিকা, তারপরে হচ্ছে হিমসাগর, ন্যাংরা, তারপরে হচ্ছে আপনার লিচু, ডালিম, তারপরে হচ্ছে অ্যাভাকাডো, তারপরে হচ্ছে হাইব্রিডের নারকেল, তারপরে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এই সমস্ত গাছ, তারপরে হচ্ছে এরিকা পাম, তারপরে হচ্ছে আপনার সিজনাল ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে আপনার পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সব রকম ভ্যারাইটি ফুল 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 ও ফল পাওয়া যায়, পাতাবাহারও পাওয়া যায়।
কত রকমের প্রজাতির গাছের?
আমার এখানে প্রজাতি আছে একশোর উপরে আছে প্রজাতি আছে।
ও আচ্ছা, অনেকে আছে যারা একটু অনভিজ্ঞ, একটু কম সেভাবে জানে না, গাছ করতে চায়, ছাদ বাগান করতে চায়, বাড়িতে গাছ লাগাতে চায়, তাদের জন্য কিছু ব্যবস্থা?
তাদের জন্য ব্যবস্থা হচ্ছে তারা যদি ছাদ বাগান করতে চায়, আমাদের এখানে মালি পাওয়া যায়, দক্ষ মালি, এবং সেই মালিকে দিয়েই আপনি ছাদ বাগান বা পরিচর্যা যা করবেন পাবেন, সে সুবিধা পাবেন আমাদের কাছে।
ও, মালিক গিয়ে করবে, ট্রেন ট্রেন দেখবে, গাছে জলও দিয়ে দিবে, সার টার।
হ্যাঁ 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 ট্রেন, হ্যাঁ জল ফল সবই দিবে, হ্যাঁ সার সার ওষুধ ফষুধ সবই দেয় তারা।
আপনার এখান থেকে আপনার তত্ত্বাবধানে কোনো গাছের কেউ ছাদ বাগান করেছে, আছে এরকম অনেক নজির আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ অনেক লোকই আছে।
কি করছে তারা?
তারা এখন ওই ছাদ বাগান করছে, যখন অফ টাইমে যখন ওনারা খুব ব্যস্ত হয়ে যায়, যখন ছাদ বাগান পরিচর্যা করতে হয় তখন আমাদের লোক দিয়ে পাঠায়, তখন তারাই পরিচর্যা করে।
একটা টোকেন পারিশ্রমিক।
হ্যাঁ হ্যাঁ টোকেন পানিশমেন্ট তাদেরকে দিয়ে দেয়।
ও, কি বলবেন আপনি, কি বার্তা দেবেন? এই বছর শুরু হয়েছে,
বার্তা আমার একটাই বার্তা যে মানুষ সবাই যাতে গাছপালা লাগান, পরিবেশটাকে বাঁচাতে হবে, এটাই আমার মেন বার্তা।
শহরে তো এখন সব ফ্ল্যাটে ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাট গুলোতেও তো গাছ অনেকে এই করছে।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনিতেও গাছ লাগাচ্ছে এখন মানুষ।
মানে সব টপগুলো নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, টপ ফপ নিয়ে ফিরে তারা ফুল লাগাচ্ছে, ফল লাগাচ্ছে, পাতাবাহার লাগাচ্ছে, সব রকমই লাগাচ্ছে, ইনডোর প্ল্যান্টও লাগাচ্ছে।
ইনডোর প্ল্যান্ট গুলো। ও, আপনার এখানে কি শুধু খুচরো না পাইকারি কোনটা?
খুচরো পাইকারি দুটোই বিক্রি হয়।
ও, আপনি কি বাইরেও দেন, শিলিগুড়ি শহরেই না বাইরে?
না, শিলিগুড়ি বাইরেও যায়।
কোথায় কোথায়?
আমার যায় হচ্ছে এদিকে হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আসাম, তারপরে মেঘালয়, পাহাড়ে।
কতদিন হলো আপনার এটা খুলেছে?
এটা এখানে খুলেছি ইস্টার্ন বাইপাসে হচ্ছে দু বছর।
কি নাম আরেকবার বলবেন?
জলপাইগুড়ি এগ্রি হর্টি nursery.
আচ্ছা, দু বছরের মধ্যে কি দেখছেন, চাহিদা কেমন? মানে
চাহিদা রেসপন্স ভালোই আছে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমাদের যা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার বলবেন?
Nine four three four nine eight three double eight four. আর একটা আরো একটা নাম্বার আছে nine nine four seven five zero seven two six zero seven.
দুটো নাম্বার আরেকবার রিপিট করেন।
Nine four three four nine eight three double eight four seven four seven five zero seven two six zero seven.
Phone করে এখানে অর্ডার দিলেই চলে যাবে।
হ্যাঁ, অর্ডার দিলে যাবেন, আপনাকে এখানে আসতে হবে, এসে গাছ দেখে পছন্দ করে তারপরে আমাদের টোটোও আছে, সে টোটো যদি ভাড়া দেওয়া হয় টোটো করে আপনাকে পৌঁছে দেবে।
আচ্ছা, অনলাইনে কোনো?
অনলাইনে আমরা করি না, অনলাইনে।
আচ্ছা, এসে দেখে নিয়ে পছন্দ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে আপনি নিয়ে যাবেন।
অনেকে গাছে লাগায় দেখা যায় পোকা হয়ে গেল, ওই পোকা সেই পোকা,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য হচ্ছে আমাদের দক্ষ nursery আমাদের ইয়ে আছে, মালি আছে, সে মালিককে দেখে কিভাবে পরিচর্যা করতে হবে না সে সেটা বলে দেবে।
মানে গাছের ডাক্তার আছে আপনাদের কাছে?
আমার গাছের ডাক্তার হ্যাঁ আছে,
কতজন এরকম
একদম আছে, চার পাঁচজন আছে।
যারা কি প্রশিক্ষিত একদম, মানে পড়াশোনা করে
হ্যাঁ, প্রশিক্ষিত। না, পড়াশোনা বলতে আমার সঙ্গে থেকে আমরা বুঝিয়ে দিয়েছি কোনটা কিভাবে করতে হয় না করতে হয়।
ট্রেনিং দিয়ে দেয়?
হ্যাঁ, ট্রেনিং দিয়ে দিয়েছি আমরা।
ও, ডাক্তার বা কম্পাউন্ডার যা।
হ্যাঁ, কম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আর কিছু বার্তা?
আর আপাতত এইটুকুই। আর আমাদের ওই স্টাফ ফাপ আছে, আমার ভাই আছে, ভাই এখানে দোকানে মেন বসে দোকানে,
এটাই আপনাদের তো nursery ডিসপ্লে হয় গাছগুলো, এছাড়া আর কোথাও আপনার ই আছে?
হ্যাঁ এখানে ডিসপ্লে হয়। আমাদের মানে প্রোডাকশন হাউস আছে হচ্ছে আমার পূর্ব ফলদি বাড়ি তে আছে।
আচ্ছা, ওখানে কি মানে নিজেরা?
হ্যাঁ, ওখানে নিজেদের প্রোডাকশন ইয়ে আছে, ওখানে সব তৈরি হয় গাছ, যে আমাদের এখানে স্টলে আসে।
আর এই যে সার, যে যেটা সার নিয়ে একটা আজকাল অনেকের মধ্যে প্রশ্ন দেখা যায় যে সব কেমিক্যাল বা রাসায়নিক সার ব্যবহার করা, সেই জায়গায় অনেকে চায় যে একটু জৈব সার, ভার্মি কম্পোস্ট,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ভার্মি কম্পোস্ট আছে আমাদের। আচ্ছা, আর দু রকমের কাস্টমার যখন যেটা চায় তখন সেটা রাখতে লাগে।
কেমিক্যালও আছে।
কাস্টমার যারা ভার্মি চায় তারা ভার্মি নেয়, আর যারা কেমিক্যাল চায় তারা কেমিক্যাল নেয়।
আচ্ছা,
দু রকমই আমাদের অপশন আছে।
ভার্মিটা একটু মানে পরিবেশের জন্য একটু মানে ভালো হবে একটু, যেটা রাসায়নিকটা অনেক সময় একটা এফেক্ট আসে।
ভার্মিটা বেশি বিক্রি হয়, হ্যাঁ ভালো ভালো ভালো। হ্যাঁ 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 এই হ্যাঁ এফেক্ট আছে,
আচ্ছা, সেই জায়গাটা আপনারা গাইড করে দেন।
আমরা গাইড করে দিই।
আচ্ছা, আর এখানে আপনার গাছের পরিচর্যা আপনাদের আপনাদেরও তো করতে হয় সকাল থেকে,
হ্যাঁ, আমাদের করতে হয়, আমাদের আমাদের স্টাফ আছে, ওদেরকেও বোঝানো আছে কিভাবে কিভাবে করতে হয় পরিচর্যা না পরিচর্যা।
তার জন্য তো একটা মানে এই যে আপনারা যে দাম নিচ্ছেন, নাহলে তো চলবে না, এই জন্যই তো পারিশ্রমিকটা।
হ্যাঁ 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 পারিশ্রমিকটা দেওয়া হয়, তাদেরকেও দেওয়া হয় পারিশ্রমিক।
সকাল সাড়ে নটা থেকে, ছুটির দিন টুটির দিন বলে কিছু নেই, যখন ইচ্ছা আসতে পারে।
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে। না না, হ্যাঁ, যখন ইচ্ছা তখন আসতে পারে।
আচ্ছা, খুব ভালো। আর কোনো বলার কিছু?
আর এখন এই মুহূর্তে এখন কিছু মনে পড়ছে না।
এক্সেপশনাল একদম আনকমন কিছু আছে?
আনকমন আছে, এখানে আসুন দেখাচ্ছি আমি। এই যে আপনার আনকমন গাছ হচ্ছে এই শিউলি গাছ, এটা বারো মাস শিউলি হয়, বারো মাস।
বারো মাস শিউলি ফুল, যেটা আমরা শরতে শিউলি ফুল দেখে আসছি শরতে, বাহ অসাধারণ।
হ্যাঁ, শিউলি ফুল। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে শিউলি, বারো মাস শিউলি ফুল, বারো মাস শিউলি ফুল, অপূর্ব।
তখন মিলিয়ে এটা, হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে চারটে কালার আছে, কলমের চারা এগুলো, চারটে কালারের ফুল ফুটবে এর মধ্যে, চার রকমের।
বগনভেলিয়া, হ্যাঁ, চার রকমের। আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে আমাদের স্ট্রবেরি আছে, হ্যাঁ, এটা হাইব্রিডের স্ট্রবেরি, বড় সাইজের হবে।
স্ট্রবেরি, হ্যাঁ।
আর এটা হচ্ছে বারো মাসে কাঁঠাল, বছরে দুবার কাঁঠাল হয় এটা।
ও, আমরা জেনে আসছি গরমকালেই কাঁঠাল হয় এক সময়,
না, দুবার হয় কাঁঠাল, বারো মাসে দুবার হয় টবের মধ্যে।
টবের মধ্যে দুবার কাঁঠাল, কাঁঠাল গাছ, হ্যাঁ,
এই যে কাঁঠালের ফুল আসছে, এই দেখেন, এই দেখেন।
কাঁঠালে ফুল, হ্যাঁ, বারো মাস কাঁঠাল, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা, এটা এটা হ্যাঁ, এগুলো ফুল বড় বড় ফুল হয়।
জবা, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান জবা, বাহ, অস্ট্রেলিয়ান জবা এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা।
আর
আর এই যে আপনার যে গাজলি আছে, গেঁদা আছে, তারপর চন্দ্রমল্লিকা আছে, নয়নতারা আছে, এই যে রক্ত গেঁদা আছে, ক্যাপসিকাম আছে, বেগুন আছে, ডালিয়া আছে,
হ্যাঁ, বাহ, আপনি একটু আমাদের দেখাবেন একটু বেশি করে দর্শকদের। অনেক রকমের গাঁদা, অসাধারণ অসাধারণ। এখানে এসে মানে প্রকৃতি
তারপরে হচ্ছে আপনার এই যে কামিনী আছে, তারপরে হচ্ছে আপনার এই যে আপনার এটার নাম বলছে হচ্ছে আপনার মন্টিভিলা, হ্যাঁ ফুল, ওই নয়নতারা।
কামিনী, মন্টেভিলা, এটা নয়নতারা,
এটা হচ্ছে আপনার হচ্ছে উম হচ্ছে মাতঙ্গিনী ডালিয়া, এটা সাদা হয়, এটা বড় ফুল হয়, এটা এটা ডালিয়া।
মাতঙ্গিনী, আচ্ছা মাতঙ্গিনী ডালিয়া, অপূর্ব অপূর্ব। এখানে আমরা গাল
এই যে সৌদি আরবের খেজুর,
খেজুর গাছ, সৌদি আরবের খেজুর গাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা একটা খেজুর সৌদি আরবের।
এই যে মিষ্টি তেঁতুল,
এই অমিত দাসের নার্সারিতে ঢাকেশ্বরী কালী মন্দির, ইস্টার্ন বাইপাসের গায়ে ঢাকেশ্বরী কালী মন্দির আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা
এই যে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল, তেঁতুল কিন্তু মিষ্টি। হুম, অপূর্ব অপূর্ব অপূর্ব।
তারপরে এই যে আপনার আম আছে,
আম, বিভিন্ন ধরনের আমের গাছ, করমচা,
এটা করমচা গাছ, এই যে চন্দন, এটা চন্দন গাছ, লাল চন্দন।
চন্দন। বাহ বাহ, প্রকৃতির কি সুন্দর একটা সমাহার ছোট্ট জায়গার মধ্যে, কি বৈচিত্র্য, কি বৈচিত্র্য এই অমিত দাসের হাতে এক বৈচিত্র্য।
এই যে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার থাই ভ্যারাইটি হচ্ছে জাম, এটা কালো জাম, থাই ভ্যারাইটি, বিচি কম হবে, ছোট আর শ্বাস বড় হবে এটা।
কালো জাম, ও
এই যে এই যে আপনার মালটা, হ্যাঁ।
মালটা,
তারপরে এই যে ছোট গাছে যে নারকেল হয়, সেই নারকেল এটা, হ্যাঁ ছোট গাছের নারকেল।
হ্যাঁ ছোট গাছের নারকেল। বাহ, আমরা কালী পুজোর আগ দিয়ে জবা ফুলেরই খুঁজছিলাম, আপনার এখানে তো দেখছি অনেক রকমের জবা গাছ আছে।
হ্যাঁ, এই যে জবা, এগুলো সব জবা আছে, এগুলো সব ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
কত রকমের জবা?
ঠিক আছে, সব না আছে দশ থেকে বারোটা কালার হবে জবা।
দশ থেকে বারো রকমের কালার হবে জবা ফুল। জবা ফুল আমরা ঠিক এবারে কালী পুজোর আগে খুঁজছিলাম যে কারো বাড়িতে জবা ফুল কেউ চাষ করেননি, আজকে পেয়ে গেলাম আজকে এখানে। আমরা পরে যখন জবাগুলো হবে, ফুটবে, আমরা পরে আবার আপনাদের সামনে মেলে ধরবো। অনেক রকমের আম গাছ দেখতে পাওয়া যাচ্ছে। অমিত দাস প্রকৃতির এক বৈচিত্র্য, প্রকৃতির মতন এত শক্তি, প্রকৃতি হচ্ছে ঈশ্বর, এই প্রকৃতির বৈচিত্র্য ফুটিয়ে তুলেছেন, পরিবেশের অপূর্ব এক বৈচিত্র্য। যা আজকে কমলা লেবু, এই কমলা লেবু, ছোট্ট কমলা লেবু দেখাও যাচ্ছে এখানে, ছোট ছোট কমলা লেবু, বাহ, সবের মধ্যে সব কমলা লেবু, বিউটিফুল বিউটিফুল, খুব সুন্দর।
এই যে কমলা লেবু, এই যে এই যে হুম,
এত সুন্দর, এ তো আপনি নিজেই একটা মানে এখানে সৃজন করে দিয়েছেন। হ্যাঁ, অপূর্ব অপূর্ব, খুব ভালো। বিভিন্ন রকমের আপনারা দেখছেন যে আহ প্রকৃতি যেভাবে ঝাউ গাছ দেখা যাচ্ছে অনেক রকম,
এই যে বকন মিলিয়া কাগজ ফুলের গাছ, দেখেন কত সুন্দর কালার।
কাগজ ফুলের গাছ, বকনমেলিয়া, হুম, নানান রকমের গাছ, গাছের সমাহার চিন্তার বাইরে, অপূর্ব।
নমস্কার, আমার নাম স্নেহা দাস, আমবাড়িতে।
আপনার নামটা? আপনি বাড়ি আপনার? ও, কি করেন এমনি?
আমি তো হাউস ওয়াইফ। আমার
আচ্ছা, এখানে এসেছেন এই নার্সারিতে, কি নিলেন? কি নিলেন?
এই ফুল গাছগুলো নিলাম, চন্দ্রমল্লিকা, এটা খুবই ভালো, মানে অনেক খুব অনেক রকম ভ্যারাইটিস আছে।
কেমন লাগছে? কি বল? হ্যাঁ
আমি আগেও নিয়েছি এখান থেকে, খুবই ভালো আছে এখানে গাছ।
হ্যাঁ, গাইডেন্স গাইডেন্স পাওয়া যায়।
হ্যাঁ, খুবই ভালো, জিজ্ঞেস করে সবকিছু বলে কি কে কোথায় কি করতে লাগবে, সবই ভালো।
আর দশজনকে কি বলবেন?
এখান থেকে ভালো, এখানে আসে নিয়ে যেতে, সবাই খুব ভালো এখানে আছে, মানে অনেক রকমের
গাছটা কেন গাছটা কেন করবে বাড়িতে?
ভালো লাগে দেখতে। এখানে অনেক রকম ভ্যারাইটিসও আছে এখানে।
পরিবেশ,
পরিবেশ ভালো থাকবে।
পরিবেশের জন্য।
হ্যাঁ।
আপনার নাম কি?
তপন সাহা।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে চিকামোড়, ইস্টার্ন বাইপাস চিকামোড়।
এই কি করেন কি আপনি?
আমি রং পেন্টার কন্ট্রাক্টর করি।
এখান থেকে কি দিলেন, কোথায় এসেছেন এখানে?
এখানে এসেছি আমি ওই তুলসী গাছ নেওয়ার জন্য আর কিছু সার নেওয়ার জন্য। বাড়িতে গাছ লাগিয়েছি, ফুল গাছ, সেগুলো পোকা টোকা হয়ে যাচ্ছে, তো যার জন্য সার নিতে এসেছি।
গাছ কেন লাগাচ্ছেন?
গাছ লাগাচ্ছি বাড়িতে প্রকৃতির প্রয়োজনের জন্য, একটু শান্তি ইয়ে থাকবে।
এখানে এসে কি পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, ঠিকঠাক পাচ্ছি।
কতদিন ধরে এখানে আসছেন?
এখানে মোটামুটি দু তিন মাস থেকে আসছি টুকটাক।
কিরকম ওনাদের সার্ভিস ব্যবহার
সার্ভিস ভালো, খুবই ভালো।
এই নার্সারিতে?
হ্যাঁ, নার্সারিতে সার্ভিস ভালো।
আজকে আপনি কি সারও নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, সারও নিয়ে যাচ্ছি
হ্যাঁ, স্যাটিসফাইড আপনি?
আমি। হ্যাঁ, স্যাটিসফাই।
আর কিছু বলবেন মানুষকে, লোকজনকে কি বলবেন?
না,
আপনি একটা সামান্য রং পেন্টার হয়ে গাছ লাগাচ্ছেন, প্রকৃতির কথা বলছেন।
এটুকুই, এটুকু, হ্যাঁ, এটুকু চাই যে সবাই গাছ লাগাক, প্রকৃতিটা ঠিকঠাক থাকুক, পলিউশন থেকে বাঁচুক, এটুকুই চাই।
আপনার নাম কি?
আমার নাম দয়াল দাস,
আপনি কি করেন?
আমি এখানে পরিচালনা করি,
আচ্ছা, মালি আমরা বলতে পারি।
মালি বলতে পারে।
কেউ যদি ভাড়া নিতে চায় আপনাকে
তোমাকে ভাড়া নিলে আমাকে আগে বলতে লাগবে, বাড়িতে যাবো।
কয়দিন আগে বলতে হবে?
একদিন আগে দুদিন আগে বললেই হবে।
ও,
কাজের চাপ থাকে অনেক, অনেক বললে চলে যাবে।
কি কি করবেন,
ওখানে গিয়ে যার যেরকম আপনার হয়তো গাছে ইনফেকশন হয়ে গেছে, ওটা ঠিক করব, আপনার বাগানে পরিচর্যা করব। হুম, আমারও আর অনেক চাপ আছে, ওগুলো দিয়ে করাই।
কতক্ষণ সময় দিবেন?
ওনাকে এখন কাজের উপর নির্ভর করা হয়।
ততক্ষণ উনি করবে।
হুম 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 যতক্ষণ করে।
মানে গাছটাকে অসুস্থ যদি থাকে বাঁচিয়ে দিবেন?
হ্যাঁ, বাঁচিয়ে দিব, ট্রিটমেন্ট করে দিব, ট্রিটমেন্ট করবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। যদি জল বলে জল দিতে অনেক সময় পাই না,
হ্যাঁ হ্যাঁ, ওরা অনেক অনেক লোক আছে মানে জলটা দেওয়ার জন্য মারা যায়, আবার না দেওয়ার জন্য মারা যায়, সেটা বুঝে আসতে হবে।
জল কেউ বেশি দিয়ে দিল, আবার কেউ দিলই না।
কেউ বেশি দিয়ে দিচ্ছে, গাছটা জ্বলে যাচ্ছে, কিংবা গোড়াটা পচে যাচ্ছে, এরকম।
ও, সেগুলো আপনারা কি প্রশিক্ষণ নিয়েছেন?
হ্যাঁ, প্রশিক্ষণ নিয়েছি।
কিরকম আপনাদের দক্ষিণা কিরকম দিতে হবে?
ওটা আমাদের একটা মিনিমাম চার্জ আছে।
কত?
হুম, ধরুন আমরা তো এখানে যেরকম আমরা কাজ করি হাজিরা হিসাবে আপনার পাঁচশো টাকা পাই, ওখানে একটু বেশি পাই, এরকম।
আচ্ছা, আপনার সকালবেলা গিয়ে বা বিকালবেলা গিয়ে দুই বেলা যদি আপনাকে বলে কেউ যে পরিচর্যা করতে, কত নিবেন?
হুম হুম হুম
দু ঘন্টা করে, এক ঘন্টা?
দু ঘন্টা করে হাজার টাকা হলে হয়ে যায়।
আচ্ছা, কিন্তু সেটা এখানে মালিককে যোগাযোগ করতে হবে।
মালিকের সাথে যোগাযোগ করবে কিংবা আমাদের সাথে যোগাযোগ করলেও হবে।
অনেক মরা গাছকে বাঁচিয়ে দিছেন,
অনেক অনেক,
কিরকম মানে কি কন্ডিশন ছিল দুই একটা বলেন তো।
যেমন এক বাড়িতে গিয়ে দেখি গাছটা ঝিমে আছে, পাতা নেই। হ্যাঁ, ও গাছটা রেস্টে রেখেছি, ও গাছটাকে খাবার দিয়েছি, ওনাকে আবার আমরা সময় দিয়েছি, দু চার দিনের মধ্যে পাতা বেরিয়ে হয়ে যাবে। হ্যাঁ, উনিটা আমরা ওটা ট্রিটমেন্ট করেছি, পরে হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে, বাহ, কি বলবেন আপনি সবাইকে?
আমি সবাইকে বলি যে আপনারা গাছের পরিচর্যা করুন, হুম, গাছের সেবা করুন, আমাদের দু পয়সা কম হোক কিন্তু আপনারা গাছ লাগান।
সবাইকে বলছি, আপনার পড়াশোনা?
সবাইকে বলছি। আমার পড়াশোনা এইট পাস আছে।
সেটা না, পড়াশোনাটা বিষয় না, পরিবেশটা বিষয়, পরিবেশের কথা বলছি।
পরিবেশটা বেশি, হুম,
পারি?
বাড়ি আমার ফকজাই বাড়ি।
Thank you.